হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও একটি নতুন আইডি কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকের আইডিটি খুবই অসাধারণ একটি আইডি। আজকের লেভেল হচ্ছে পঁচাত্তর অ্যান্ড একশো পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল। আইডিটির ভিতরে অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে আটটি ম্যাক্স, বাকিগুলো চার লেভেল পাঁচ লেভেল এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। সাথে আইডিটির ভিতরে ওপি লেভেলের ড্রেস কালেকশন থাকবে, season one two samurai bundle ছাড়া অসংখ্য ড্রেস কালেকশন পেয়ে যাবো অ্যান্ড ইমোট কালেকশনটা অসাধারণ থাকবে। তো গাইস, কালেকশনটি ফুল দেখবে, অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো গাইস, তোমরা অনেকেই জানো যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার গত একদিন আগে ব্যান্ড হয়ে গেছে, লাস্ট নাম্বার তেরাশি। তো তার জন্য আমি হোয়াটসঅ্যাপে ঢুকতে পারতেছি না, তোমরা আমাকে আনঅ্যাক্টিভ দেখতেছো। আর আমি অনেকবার আপিলও করেছি, বাট এখন পর্যন্ত ঠিক হয়নি। তো যতক্ষণ পর্যন্ত আমার হোয়াটসঅ্যাপটি না ঠিক হচ্ছে, আমি লাস্ট নাম্বার চল্লিশ, যেটা আমার থার্ড অ্যাডমিন ইউজ করে, সেটাতে অ্যাক্টিভ থাকবো এবং চেষ্টা করবো আমার লাস্ট নাম্বার তেরাশি ঠিক করার। যদি কোনোভাবে ঠিক না হয় তাহলে আমি একটি নতুন নাম্বার নিব এবং সেটা তোমাদেরকে অ্যানাউন্সমেন্ট করে দেবো। তো যতদিনে ঠিক না হচ্ছে আপাতত লাস্ট নাম্বার চল্লিশ এটাতে আমাকে পাবে এবং আমার থার্ড অ্যাডমিনও ওটাতে থাকবে। আর আমার যে সেকেন্ড অ্যাডমিন লাস্টে পাঁচশো নয়, সেটা তো সবসময় অ্যাক্টিভ থাকবে। আর একটা কথা সবসময় মাথায় রাখবে, আমার ইউটিউবে দেওয়া যে নাম্বারগুলো শুধুমাত্র এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবে না। আর তোমরা অনেকেই কমেন্ট করো আপনার নাম্বারগুলো কই পাবো, তো আমার নাম্বারগুলো আমার ইউটিউবের প্রোফাইলে যেতে হবে, সেখানে নাম্বারগুলো পেয়ে যাবে। এবং বর্তমানে আমি যে নাম্বার দিয়ে অ্যাক্টিভ থাকবো, I mean আমার থার্ড অ্যাডমিনের নাম্বার, সেটাও কিন্তু অ্যাড করে দেওয়া হয়েছে, সেখান থেকে কালেক্ট করে আমার সাথে যোগাযোগ করবে। তো চলো কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিব। আজকের লেভেল হচ্ছে পঁচাত্তর অ্যান্ড লাইক হচ্ছে পঁচিশ হাজার নয়শো এবং একশো পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল পেয়ে যাচ্ছি। এবার আমরা গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। আইডিটির ভিতরে অসংখ্য ইভোগান পেয়ে যাচ্ছি। এম ফোর ওয়ান ছয় লেভেল থাকবে, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য। সাথে ডাবল ডেটা ফায়ার সিঙ্গেল ড্যামেজের স্কিনটি থাকবে, সর্বমোট ছয়টি স্কিন একে ম্যাক্স পেয়ে যাচ্ছি। সাথে আরও অসংখ্য স্কিন থাকবে, সর্বমোট পনেরোটি স্কিন। এম চোদ্দো ষাটটি স্কিন, স্কার ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন থাকবে, সর্বমোট বারোটি স্কিন। গ্রোজা তিন লেভেলের পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন থাকবে। ফার্মাস তিন লেভেলের পেয়ে যাচ্ছি। এসকেজের নয়টি স্কিন, ড্রাগন অফ তিনটি স্কিন, উডপেকার ষাটটি স্কিন এবং এসিডটির চারটি স্কিন। ইউএমপি টপ ইনকিউবেটারের স্কিনটি পেয়ে যাচ্ছি, সাথে ইভোটি ম্যাক্স করা থাকবে, সর্বমোট এগারোটি স্কিন। এমপি ফাইভও ম্যাক্স পেয়ে যাচ্ছি ইভোটি, সাথে ইনকিউবেটর একটি স্কিন থাকবে, সর্বমোট এগারোটি স্কিন। বিএসএস দুইটি skin, M P forty cobra max পেয়ে যাচ্ছি, সাথে আরও অনেকগুলো স্কিন থাকবে।
এম টেন পুরনো এভোটি ম্যাক্স করা থাকবে এবং নূতন এভোটি সাত লেভেল করা থাকবে। সর্বমোট ছয়টি স্কিন, স্পাস পাঁচটি স্কিন, টু শটার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ট্রপিক্যাল প্যারট পেয়ে যাচ্ছি। ম্যাক্স সেভেন ছয়টি স্কিন, এডোব্লেম, কার নাইনটি এইট, এম এ টু বি সবগুলোর ভালো স্কিন পেয়ে যাচ্ছি। ফিস্টের চারটি স্কিন, গ্রেনেড চল্লিশটি স্কিন এবং ওয়াল স্কিন থাকবে পঁচিশটি, সরি গ্রেনেড হচ্ছে আটচল্লিশটি স্কিন। তো গাইস এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিচ্ছি। প্রথমে হেয়ারগুলো দেখে নিব। আইডিটির ভিতরে অসংখ্য হেয়ার কালেকশন পেয়ে যাচ্ছি। আইডিটি মূলত একটি গান কালেকশন আইডি, তারপর ড্রেস কালেকশনটা মোটামুটি ভালো পেয়ে যাব। এবারে মাস্ক কালেকশনগুলো দেখে নেব। সিজন ওয়ানের মাথাটি পেয়ে যাচ্ছি, জোকার বান্ডেলের মাথাটি পেয়ে যাব, বানি বান্ডেলের মাথাটি পেয়ে যাচ্ছি, এই দাড়িটি পেয়ে যাচ্ছি, সামুরাই বান্ডেলের মাথা পেয়ে যাব, সিজন থ্রির মাথা পেয়ে যাব, সিজন ফোরের মাস্ক পেয়ে যাচ্ছি। তাছাড়া অসংখ্য মাস্ক কালেকশন থাকবে। এবার আমরা বডিগুলো দেখে নেব। সিজন ওয়ানের বান্ডেলটি পেয়ে যাচ্ছি, র্যাম্পেজ বান্ডেলটি পেয়ে যাব, কোবরা বান্ডেলটি পেয়ে যাচ্ছি, black t shirt পেয়ে যাচ্ছি, ইনকিউবেটারের কালো জোকার বান্ডেলটি পেয়ে যাচ্ছি, স্টিক থাক বান্ডেলটি থাকবে, বানি বান্ডেলটি পেয়ে যাচ্ছি, জম্বি সামুরাই বান্ডেলটি থাকবে, সিজন থ্রির বান্ডেলটি পেয়ে যাচ্ছি, সিজন টু এর বান্ডেলটি ছাড়া অসংখ্য বান্ডেল পেয়ে যাচ্ছি। গাইস আইডিটি মূলত একটি গান কালেকশন আইডি, যেখানে আটটি ইভোগান ম্যাক্স অ্যান্ড লেভেলটাও কিন্তু হাই, পঁচাত্তর লেভেল গোল্ডেন প্রোফাইল, সাথে ড্রেস কালেকশন যেগুলো পাচ্ছি মোটামুটি খারাপ নয়, ভালোই পেয়ে যাচ্ছি। এখানে সর্বমোট চারশোর কাছাকাছি তিনশো চুরানব্বইটি ড্রেস পেয়ে যাচ্ছি, তার ভিতরে সিজন ওয়ান টু তো থাকছেই অ্যান্ড সাথে আরও অনেকগুলো কালেকশন পেয়ে যাচ্ছি ড্রেস কালেকশন। এবার আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিব। অ্যাঞ্জেলিক প্যান্ট পেয়ে যাচ্ছি, স্টিক থাক প্যান্ট ছাড়া অসংখ্য প্যান্ট কালেকশন পেয়ে যাব। এবার আমরা শুজ কালেকশনগুলো দেখে নিচ্ছি। দুটি ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাচ্ছি আইডিটির ভিতরে। এবার আমরা আইডিটির ভিতরে heart broken emote, rose emote, love emote ছাড়া আটটি ম্যাক্স ইমোট, সাথে গাড়ির ইমোট, জান্ডা ইমোট, চেয়ার ইমোট ছাড়া অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন পেয়ে যাব। এখানে কিন্তু সকল প্রকার প্রয়োজনীয় ইমোটগুলো থাকবে। সর্বমোট বিরানব্বইটির মতো ইমোট কালেকশন পেয়ে যাচ্ছি। বুঝতে পারতেছো, অসাধারণ সব ইমোট কালেকশন কিন্তু আইডিটির ভিতরে অ্যাভেলেবেল।
অ্যান্ড গাইস, আইডিটির ভিতরে এগারোটি অসাধারণ অ্যানিমেশন পেয়ে যাচ্ছি অ্যান্ড তিনটি লুক চেঞ্জের অ্যানিমেশন পেয়ে যাবো। তো গাইস, কালেকশনটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে হবে অ্যান্ড কী ধরনের আইডি কালেকশন দেখতে চাও সেটিও কমেন্টে জানিয়ে যাবে, আমি সেই ধরনের আইডি নিয়ে আসার চেষ্টা করব। আর চ্যানেলে যদি নূতন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, কারণ এই চ্যানেলে পঞ্চান্ন হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হলে তোমাদের জন্য ডিসকাউন্টে আইডি আসতে যাচ্ছে। আর গাইস, তোমরা অনেকেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে চাও, নূতন নাম্বারটি কিন্তু অ্যাড করা আছে আমার, যদি আমার সাথে যোগাযোগ করতে চাও লাস্টে চল্লিশ নাম্বারে নক দিবে এবং আমার অ্যাসিস্ট্যান্টের সাথে যোগাযোগ করতে চাইলে লাস্টে পাঁচশো নয় নাম্বারে যোগাযোগ করবে। অ্যান্ড আমার থার্ড অ্যাডমিন যে, তার সাথে যোগাযোগ করার জন্যই একই নাম্বার লাস্টে চল্লিশে যোগাযোগ করতে হবে, কারণ আপাতত আমি থার্ড অ্যাডমিনের নাম্বার দিয়ে লগ ইন করতেছি হোয়াটসঅ্যাপ, কারণ আমার লাস্ট নাম্বার তিরাশি ব্যান্ড হয়ে যাওয়ার কারণে। তো আজকের কালেকশন এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।